নমস্কার বন্ধুরা, Ashima rannaghor আপনাদের সবার স্বাগত। আজকে আমি রান্না করব সোয়াবিন। সোয়াবিনটা কিভাবে রান্না করব আর তার জন্য কি কি লাগবে একটু দেখে নিন। সোয়াবিনের জন্য আলু এরম কেটে নিয়েছি ডুমো ডুমো করে, আর এখানে আছে সোয়াবিন। এই যে আমি এরম বড় সোয়াবিন নিয়েছি, আপনারা ছোট সোয়াবিনও করতে পারেন। এখানে আছে লবণ, তেল, দুটো পেঁয়াজ নিয়ে নিয়েছি, ছোট ছোট দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। এখানে আছে দুটো শুকনো লঙ্কা ফোড়নের জন্য, এখানে গোটা জিরে, গরম মশলা, আদা, রসুন, লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। তাহলে আপনারা দেখতে থাকুন সোয়াবিনটা আমি কিভাবে রান্না করি। বন্ধুরা, উনুন কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। উনুনটা ধরতে ধরতে মশলাগুলো বেটে নেব। প্রথমে জিরে বাটবো। মশলা বাটতে বাটতে এদিকে উনুনটা ধরে গেছে, কড়াটা বসিয়ে দেবো। এবার কড়ার মধ্যে জল দেব। আমি সোয়াবিনটা আর আলুটা সিদ্ধ করে নেব। জলটা গরম হোক, তারপরে সোয়াবিনটা দেব। জিরেটা বেটে নিয়েছি, এবার আদা রসুন একসাথে বেটে নেব। এই যে রসুন, এতটা দেব না, যে আমি এই কটা দেব। আদা দিয়ে দেবো। এবার আমি বেটে নেব। বন্ধুরা, জলটা আমার গরম হয়ে গেছে, ফুটেও গেছে। সোয়াবিনটা দিয়ে দেবো। সোয়াবিনটা দিয়ে নাড়িয়ে নেব। আলুটাও দিয়ে দেবো, নাড়িয়ে নেব। এবার ঢাকা দিয়ে আলু আর সোয়াবিন ভালো করে সিদ্ধ করে নেব।
মশলা আমার বাটা হয়ে গেছে, তুলে নেব। ঢাকনাটা তুলে নেব। সোয়াবিন আর আলু আমার হয়ে গেছে, নামিয়ে দেব। কড়াই বসিয়ে দিয়েছি, এবার তেল দেব। এবার সোয়াবিনটা রান্না করে নেব। তেলটা গরম হতে থাকুক। তেল গরম হয়ে গেছে, ফোড়ন দিয়ে দেবো। এই যে শুকনো লঙ্কা, জিরে, জিরে দিয়ে দেবো। ফোড়নটা একটু হোক। ফোড়নটা আমার হয়ে গেছে, পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজটা ভালো করে লাল লাল করে ভাজবো আমি। পেঁয়াজটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মশলা দিয়ে দেবো সব। এখানে জিরে, আদা, রসুন বেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, লবণ দেবো, দিয়ে এবার নাড়াচাড়া করে নেব। তো বাটিটা ধুয়ে জল দেবো, মশলাটা যাতে পুড়ে না যায়। একটু কষাবো মশলাটা।
মশলা কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এই দেখুন, এবার সোয়াবিন আর আলুটা দিয়ে দেবো। ভালো করে এবার কষিয়ে নেব আলু সোয়াবিনের সঙ্গে মশলা। সোয়াবিন আলু মশলা একসঙ্গে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেব। আর জল দেব না। এবার ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা তুলে নেব। তরকারিটা কি সুন্দর ফুটছে। সোয়াবিন আলুর তরকারি আমার হয়েও গেছে। আলু সিদ্ধ হয়েছে নাকি দেখে নেব। এই আলু সিদ্ধ হয়ে গেছে, একদম সিদ্ধ। গরম মশলা দিয়ে দেবো। এই যে গুঁড়ো গরম মশলা নিয়েছি, দিয়ে দেবো। এবার আমি একটু ঢেকে দেবো, তারপরে নামিয়ে নেব। ঢাকনাটা খুলে নেব। এবার আমি নামিয়ে নেব তরকারিটা। এইভাবে একটু রসা রসা করে রেখেছি, একটু ঝোল রেখেছি, টেনে যাবে। আর একটু যখন ঠান্ডা হবে তখন টেনে যাবে অনেকটা ঝোল। এবার নামিয়ে নেব। বন্ধুরা, সোয়াবিনটা আমার কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার মতন রান্না করে খেলে কিন্তু কোনো কথাই হবে না, দুর্দান্ত লাগে এইভাবে রান্না করে খেলে। আমরা তো ছোট সোয়াবিন খাই না, তাই আমরা বড় সোয়াবিনে রান্না করেছি, আমরা বড় সোয়াবিনটা খাই।
আর রোজ তো মাছ, মাংস, ডিম আমাদের হতেই থাকে, এরকম মাঝে মাঝে সোয়াবিন রান্না করে খেলে কিন্তু খুবই ভালো লাগে খেতে, মুখে অন্যরকম একটু স্বাদ আসে। আর আমার চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দেবেন। আর আমার সঙ্গে এতক্ষণ থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা।